Hello everyone, good morning, welcome back to Moon Lifestyle Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন হলো সকাল এই 10টা, 10:30টা হবে। তো দেখো, এখন রেডি হয়ে যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো আমার কাকার বাড়িতে আর কি, মানে আরেকটা জায়গাতে। আর তো যাচ্ছি আমি, পিয়া, মানে আমার ভাইয়ের বউ, আর আমার সোনু পুচকি।
পাগল।
তুমি খাও। তুমি খাও।
তুমি দাও, তুমি দাও, কি দাও, কি দাও, শোনা দাও, কি দাও। আবার, আবার।
আর তোমরা তো দেখতে পাচ্ছ, ও রেডি হয়ে মানে খুব খুশি, ও ঘোরাটা মানে ভীষণ ভালোবাসে। তো ওকে একটু আদর করে গেট থেকে বের হয়ে দেখি একটা টোটো যাচ্ছে, তো মা দাঁড়িয়ে আছে। আর আমরা ভাবছি, তো মা বলছে যখন টোটো সামনে এসছে তো ও টোটোতে উঠে যা আর কি। আর জানো, অনেক দিন পর আজকে ভিডিও করছি আর কি, মানে ছেলের এক্সাম ছিল বলে বাপের বাড়িতে তো কবে আসলাম, প্রায় এক মাস হয়ে যাচ্ছে, কিন্তু কোনো ভিডিও করিনি। কেন কি ভালো লাগছে না, কেন কি ছেলের এক্সাম, আর এদিকে ঘরে, মানে ঘরে আসলে আর কি একটা আলাদাই মানে কি বলবো, <laughs> মানে কখন যে টাইম পার হয় বুঝতে পারি না আর কি। আর ভালোও লাগে না ভিডিও করব এরকম কিছু, সবাইকে নিয়ে কখন টাইম পার হয়ে যায় কিছু বুঝতে পারি না। আর তার জন্য আর কোনো ভিডিও করিনি, কোনো কিছু না আর কি, এই অবস্থায় চলছে। আর তো ভাবছি অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও করিনি, তার জন্য আজকে করলাম। তারপরে চলে এসেছি হলো টোটো থেকে নেমে একটা মানে মিষ্টি নিব, কাকুদের জন্য একটু মিষ্টি নিব, মিষ্টি দোকানে এসেছি। আর তারপরে দেখি কি কাকুও আছে এখানে, আর কাকাতো বোনটা যে ও ওখানে আছে, ওরাও হলো সিঙ্গারা চাট খাচ্ছিল। তো আমরা ভাবছি, কাকু বলছে যে তোরা একটু খেয়ে নে। তো আমি এদিকে পিয়া আর পুচকি, পুচকি খায়নি, ও কিন্ডার জয় খেয়েছে, আমরা এদিকে সিঙ্গারা চাট খাচ্ছি আর কি। সিঙ্গারা চাট খেয়ে তারপরে একটু মিষ্টি নিয়ে তারপরে চলে যাবো আর কি ওদের বাসায়। তো কাকু যখন আছে একসাথে সবাই চলে যাব। অনেক দিন পর বাপের বাড়িতে আসলে যা হয় আর কি, অনেক দিন পরে আসলাম, আর তারপরে যে শুধু কথা বলা, আড্ডা মারা এগুলোই চলছে। তো এদিকে দেখো সিঙ্গারা চাট খেয়ে খেয়ে কথা বলে যাচ্ছি। তো চলো আগে মিষ্টি নিয়ে নিই, তারপরে একবার টোটোতে উঠে কথা বলবো তোমাদের সাথে।
ঢিলা হয়ে যাবো, ঢিলা হয়ে যাবো, ধরো না, ঢিলা হয়ে যাবো।
কও, আবার কও। তারপর তোমরা শুনতে পাচ্ছ যে পাকনি বুড়ির কি কথা। সত্যি সত্যি টোটোতে উঠেছি আর এদিকে ওর শুরু হলো আর কি। আর ও জানো আমার মানে এই কাকা আর কাকাতো বোন যে, ওকে খুব ভালোবাসে, মানে ওদেরকে দেখলে মানে ও যে কি করবে, মানে ওর কাউকে লাগে না, এমন হয় আর কি। তারপর চলে এসেছি কাকার বাড়ির সামনে। তো দেখো, একটা হলো আমরা একটা গ্রাম আর কি। তো কিন্তু খুব সুন্দর জায়গাটা জানো, গ্রাম হলেও খুব সুন্দর, ভালো লাগে জায়গাটা। চারপাশে শুধু গাছ থাকে। আর এখানে যেন তাম্বুল বাগান আছে, কুশার ক্ষেত আছে, বাঁশ গাছ আছে, মানে অনেক ধরনের গাছ আছে আর কি। তো চলো এখন বাড়ির দিকে যাই। আর ওই দিকে দেখো, ওই যে সামনে আছে কাকা আছে, আর কাকাতো বোন আছে আর পুচকি। আর ও জানো কাকাকে পেয়ে মানে আর কিছুই দরকার নেই ওর, দেখো ওদের সাথে একবারে চলছে আর কি। তো ও এখানে আসলে মানে খুব enjoy করে। আর ছোটো ছোটো বাচ্চা আছে, যেহেতু বোনটা, কাকাতো বোনটা ও ছোটো, এখনও বড় হয়নি। আর সবার বড় মধ্যে মানে আমি আর কি, আমি সব মানে বলে কি বংশের বড় ধর, মানে বড় আর কি আমি।
তো এসে একটু সময় কথাবার্তা বলে চা খেয়েছি, খেয়ে একটু সময় শুয়ে আছি। আর
তো শুয়ে শুয়ে তোমাদের সাথে ভাবছিলাম একটু কথা বলবো, কিন্তু ভাই যেন মোবাইল নিয়ে এসছে আর ও গান শুনছিল। তো আবার এদিকে আমি তার জন্য আর ভয়েসটা মিউট করে রেখেছি। আর এদিকে দেখো পুচকু আর বোন, আর পুচকু হলো শয়তানি করছে। তো ওর কথাগুলো শোনো, কি পাকনামি কথা সত্যি।
পাখু।
Hello everyone.
Hello.
Gona. Gona, gona.
তোমার নাম কি?
নমস্কার, মোর নাম তানভি দাস।
তোমার নাম তন্বী দাস। ভালো করে আমার দিকে দেখে বলো।
হ্যালো এভরিওয়ান, চ্যানেল, কেমন আছো তোমরা?
তারপরে?
আমিও ভালো আছি।
তারপর তোমার নাম কি বলো তো সবাইকে।
তানভি দাস।
এদিকে দেখো, এদিকে দেখে বলো, এদিকে দেখে বলো।
তানভি দাস।
আমার দিকে দেখে বলো।
তানভি দাস।
একটু ডান্স করে দেখো। সবাইকে একটু ডান্স করে দেখাও। কি জানি গান বলেছিলে একটু আগে?
माल पिएंगे।
ভালো করে।
माल पिएंगे।
হ্যাঁ, মাল পিয়েঙ্গে বলে ডান্স করো।
माल पिएंगे, हम तो माल पिएंगे, अपनी गरबाती में माल पिएंगे, माल से जितना को बड़ी बड़ी पिएंगे।
আর এদিকে দেখো জানো, ও এদিকে পাকা পাকা কথা বলে তারপরে চলে গেছে পিছন সাইডে। আর ওখানে যেন ছোট বিড়ালের বাচ্চা আছে, তো ওখানে দুষ্টুমি করতে চলে গেছে দেখো। আর ভাই নিয়ে আসছে আর কি ওকে, কেন কি ফট করে যদি কামড় দিয়ে দেয় তো ও কী হবে, তার জন্য ও ওই সাইডে নিয়ে এসছে, কিন্তু খুব দুষ্টুমি করে আর কি। তারপর যেন আর কোনো ভিডিও করিনি, তো সবার সাথে অনেক দিন পরে আসছি, তো অনেক দিন ভাত টাত খেয়ে তারপরে একবারে কাকাদের রুমে চলে এসেছি কথা বলার জন্য সবার সাথে। তারপর দেখো কি অবস্থা, সব ভাই বোনরা যখন একসাথে হয় এমনই হয় মনে হয় সত্যি দেখো।
ওরে বাবারে, অজয়, ওই যে কি করবো অজয়।
খার ওই যে
কে কারা হেরা কে কি নমুনা?
পিয়া বদি তারা
ও হে আমার
না বদি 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 বদি।
তো ওইদিকে সবার সাথে একটু এনজয় করে তারপরে বাইরে এসেছি আর কি।
আমার অবস্থা কেন
কি হয়েছে? ও হলো আমার বোন। এখানে হাওয়াটা খুব ভালো লাগে না, হাওয়াটা সুন্দর, মজা হাওয়া। আর এখন জানো তোমাদেরকে রাস্তায় একটু ভিউটা দেখাই, খুব সুন্দর লাগে জানো, গ্রামটা খুব সুন্দর। তো এই রোডটা হলো আমরা যেদিক দিয়ে আসছিলাম, এটা হলো রোডটা, আর এটা হলো কাকাদের বাসা, আর এটা হলো পাশে। আর এই রাস্তাটা যে গেল এটা সিধা রাস্তা। তো গ্রাম তো অনেক দূর অব্দি যায় আর কি, দুপাশে শুধু মানুষের বাড়ি। আর এখানে যেন অনেক সবজি ক্ষেত আছে আর কি। তো ঘরে গেছিলাম, আবার চলে গিয়ে একটু সময় কথা সথা বলে তারপর রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে যাবে 5টা। এদিকে আমার ভাতিজি রিয়া আসছে, তো এখন টোটোর জন্য অপেক্ষা করছি, তারপর টোটো আসলে বাড়ি চলে যাব আর কি। আর বাড়িতে গিয়ে মানে লঙ্কা বাজারে যখন পৌঁছবো ওখানে আবার হলো আমার ভাতিজি আসবে, তো ওরা আমরা সবাই একসাথে বাড়িতে যাব। তো চলো টোটোতে উঠে নিই, তারপরে কথা বলছি। তারপর যেন সেই যে বাড়িতে পৌঁছলাম, তারপরে আসার পরে সবাই খুব হাসি ফুর্তি কথাবার্তা, চা খাওয়া চলছিল। আর কোনো ভিডিও করিনি, মানে আমি ভুলেই গেছি বাড়িতে। আর জানো লঙ্কাতে আসার পরে আমি ভিডিও করতে ভুলে যাই সত্যি। আর এদিকে দেখো বাচ্চারা, মানে রিয়ার ছেলে আছে, আর ওর দুটো ভাগনা আর ভাগ্নি এসছে আর কি। বলো তো আমার মানে নাতি আর নাতি হয় আর কি, একদম কম বয়সে মানে সব কিছু পেয়ে গেছি। তো এদিকে দেখো আমার মানে ওরা কি বলে শুনো আর কি।
তোমরা কি enjoy করছো?
Yes.
ঠিক আছে।
Yes.
নাও, আমার মোবাইলটা নাও।
Really?
একটু দেখবে, 10 মিনিট দেখবে, হ্যাঁ? তো জানো, রিয়া সব কিছু রেডি করে দিয়েছিল পাতোড়ার জন্য, কিন্তু পাতাটা না মানে পাটাতে ঠিক করতে পারছিল না আর কি। আর কেন কি ওটার সাইডে যেটা মানে থাকে ওটা ছিঁড়ে নি। তো আমাকে বলছিল যে এটা কী করে ঠিক করব। তো আমি জানো ছেলের জন্য রুটি করছিলাম, তো মা বলছে যা তুই এগুলো ঠিক করে দে, আর আমি মানে এটা তো মা এদিকে রুটি বানাচ্ছে আর আমি এদিকে ঠিক করছিলাম। আর তো এগুলো সুন্দর করে একটা একটা করে সব ঠিক করে দিয়ে দিয়েছি। আর রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাচ্চারা আর কি খেতে বসছে, তো ওদের খাওয়া হলে আমরাও খেয়ে নিব। আর এদিকে কথাবার্তা খুব চলছে। কিন্তু জানো একটা জিনিস কি, মানে বাড়িতে যখন সবাই আসে খুব ভালো লাগে, enjoy হয় আর কি। কখন টাইম পার হয় কিছুই বোঝা যায় না, মানে ওটা মানুষ সবাই আসলে আলাদাই একটা আনন্দ থাকে। আর সবাই যখন চলে যায় আবার মানে চুপচাপ, তো বাড়িতে যখন যাব তো আবার আমি একাই হয়ে যাব। এখানে আসার পরে খুবই আনন্দ করছি। আর এদিকে রিয়া রুটি খাচ্ছিল, ছেলে রুটি খেয়েছিল, একটা রয়েছিল তো ও খেয়ে নিয়েছে। তারপর ওদের খাওয়া হওয়ার পরে আমরাও এখন খেতে বসে গেছি। আর এখন প্রায় 11টা বেজে গেছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো like, comment, share করবে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে good night, tata, bye bye.